ওষুধের কথা মনে ভুলে গেছে এত গা ছাড়া ভাব কেন তো হ্যাঁ চাকরিটা যে কিভাবে করিস আল্লাহ জানে বন্ধুর কোম্পানি বলে বেঁচে গেছিস তা না হলে কি যে হতো তো খুবই ভালো মানুষ হ্যাঁ এত বড় কোম্পানির মালিক ওকে দেখে কিন্তু বুঝেই যান বাবা তুই অফিসে যাওয়ার সময় তো বাবাকে কিছু টাকা দিয়ে যাস আমার কিছু ছোটখাটো জিনিস লাগবে আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম ভাবি ওয়া আলাইকুম আসসালাম আজকে কিন্তু ভাই আপনাকে অনেক হ্যান্ডসাম লাগছে

এই যে তুই এত বড় একটা কোম্পানির মালিক ওকে বাসায় বলিস তুই একটা কর্মচারী বিদেশে যাইস বলিস কোম্পানির ট্যুর এত টাকার মালিক তুই তারপর লাইফটা মিডল ক্লাস মানুষদের মতো এর কারণটা কি তোর কারণ আমার কাছে মনে হয় প্রাচুর্য মানুষের সুখ শান্তি কেড়ে নেয় কিভাবে আমার প্রতিটা সকাল শুরু হয় নাদিয়ার সাথে খুনশুটি দিয়ে আমি ইচ্ছা করে দেরি করে ঘুম থেকে উঠি এই যে আমার সকালটা শুরু হয় আমার ওয়াইফের সাথে দুষ্টুমিষ্টি মিষ্টি দিয়ে যেটাকে সবার ভাগ্যে জোটে আবার রিলিশ আনার কথা বলার সময় একটু চিন্তা করছে যে ওর হাজবেন্ড ইলিশ কেনার সামর্থ্য রাখে কিনা এইটার পেছনে যে একটা দরদ না এই দরদটা থাকবে না যখন ও জানতে পারবে যে আমি অনেক টাকার মালিক আমার মা আমার কাছে ছোট ছোট আবদারগুলো করে সেগুলো আমার কাছে খুব স্পেশাল সে আব্দারগুলো পূরণ করতে আমার খুব ভালো লাগে আমার বাবা বিদ্যুৎ বিল দিতে দেরি হলে আমাকে পিচ্ছি বাচ্চার মতো ঝাড়ি দেয় আমার বাবা যখন জানবে যে আমার টাকার অভাব নাই তখন কি এই মায়া ভরা বকাঝকা আর করবে আমাকে আমার ওয়াইফ যখন জানতে পারবে যে আমার অনেক টাকা তখন কি রান্না করার জন্য রান্না করে যাবে তখন তো বাড়ির মানুষের জন্য রান্না করবে কোনো কাজের লোক অথবা কোনো শেফ আবার আমার ভুল হলে আমার বউ আমাকে সবার সামনে বকা করে ওটা আমি এনজয় করি তো সেগুলা কিচ্ছু থাকবে না যখন তারা জানতে পারবে যে আমি অনেক টাকার মালিক আমি চাই না আমাদের মধ্যবিত্তের সুখ প্রাচুর্যের কাছে হেরে যাক তোর ভাবনাগুলো ফেলবার মতো না ঠিক আমি আমার কাছে

যখনই আমরা একসাথে খেতে যাই ওই রেস্টুরেন্টে আমরা ছাড়া কোন কাস্টমারই নেই হয়তো বা হয়ে যায় তোমাদেরকে নিয়ে যখন খেতে আসি তখন অন্যরা কেউ খেতে আসে না কিন্তু ভালোই লাগছে যে আশেপাশে কোনো মানুষ নেই আমরা আমাদের মতো করে খেতে পারতেছি বিশ্বাস করেন ভাবি ওটাই রাকিব ভাই আমার কথাটা একটু বিশ্বাস করে বিশ্বাস করব আপনার কথা মানে একটা সুন্দরী রমণী এসে আমার হাজবেন্ড কে রাস্তায় দাঁড়িয়ে কোর্টাই পড়াই দিয়ে নিয়ে চলে গেল কোন বড় লোকের মেয়ে আপনার জামাই মাথা খাচ্ছে ভাবি আমি একদম শিওর আমি আমার হাজবেন্ডকে চিনি তাই না ভাবি আমার হাজবেন্ড মেয়ে মানুষের আশেপাশে ঘেসতেই পারে না ভাবি গো পুরুষ মানুষের কোনো বিশ্বাস নাই এরা বাইরে এক ভিতরে আরেক কি করতেছো তুমি সাইলেন্ট করতেছি তোমার ফোন তোমাকে না বলছি রাতে বেলা ফোন সাইলেন্ট করে রাখবা কে শুনে কার কথা ধরো তুমি ফোনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে রাখছো কেন পাসওয়ার্ড কি না নাদিয়া আই লাভ ইউ পাসওয়ার্ড কি সেটা বলো না দি আই লাভ ইউ এটাই পাসওয়ার্ড তোমার ঢং আর শেষ হয় না আজকে আমাকে নিতে আসতে হবে না আমি আমার মতো চলে আসতেছি আপনারা আপনাদের মতো চলে হ্যালো ভাবিগো আমি সিওর ভাবি আপনি আপনার সংসার ভাঙছে কি বলেন ভাবী আপনি এগুলা আজকে রাকিব ভাই যখন বেড় হইছে আমি রাকিব ভাইকে ফলো করছি আমার মনে হয় যে ভাবী আমি যে ফলো করতেছি এটা উনি বুঝতে পারছে মেটাকে মনে হয় ফোন করে মানা করে দিছে মেটার আজকে আসার কথা ছিল ভাবী এক্সকিউজ মি আমি मिस्टर আকিবের সাথে দেখা করতে আসছে আমি মিসেস রাকিব উনি কি আছেন ভাবী আপনি ভাই আসসালামু আলাইকুম এই আসলাম আর কি রাকিবের সাথে দেখা করতে ভাবী আপনি একটু ওয়েট করেন আমি দেখছি ওকে

একসাথে দাওতে যাব অপেক্ষা করে কি হবে তুই আর ভাবি বের হয়ে যা এখন অফিসে তো অনেক কাজ সব সামনে নিব আমি তোর বন্ধু না একদম নিশ্চিন্ত থাক আসো সবাই চলে আসছে তোমরাই শুধু লেট করে ফেললা আলাইকুম ভাবি কেমন চলতেছে সবকিছু এই তো ভাইয়া আর বলবেন না সকালে যে কেকটা আনা হয়েছিল সেটার পছন্দ হয়নি ছেলেটা যা হয়েছে না দেখতে হবে না কার মতো হয়েছে আর ভাইকে কম জেদি নাকি শোন পুরুষ মানুষের জেদ থাকার দরকার আছে জেদ না থাকলে তোর হাজবেন্ড মতো সারা জীবন ম্যানেজারি করে বেড়াইতে হবে মা গিফটটা দাও মা তোমরা আবার এসব গাড়ি টাড়ি আনতে গেলে কেন ওর মামা মা থেকে একটা ড্রোন পাঠিয়েছে দেড় লাখ টাকা দাম ভাবা যায় সবাই চলে আসছো আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প হবে নাকি আসেন আসেন আমাদের ছোটকে নিয়ে আপনি তাকে দিনকাল কেমন চলছে এখন জি ভালো ভাইয়া আর কতদিন এরকম অন্য চাকরি করবা চাকরি করা মানে জানো তো চাকরি করা মানে হচ্ছে চাকরের মতো কাজ করা রুজন বাবা দেশে শুধু চাকরিজীবী পাওয়া যায় উদ্যোক্তার পাওয়া যায় না বাকিটা জীবন এরকম মধ্যবিত্তের মতো কাটাই দিও না তুই চেষ্টা চরিত্র করো জীবনে যদি উন্নতি করতে হয় আগাইতে হয় ব্যবসার মধ্যে দিয়ে আগাইতে হবে কি আমার ভেঙে ফেলেছে দেখো হাই হাই এটা তুমি কি করছো পিউ ওর খালা অস্ট্রেলিয়া থেকে এটা পাঠিয়েছে তুমি জানো এটা দাম কত 1 লাখ টাকা দাম বৌমা ওকে এত কিছু বোঝে কেন ভাই আসো তুমি আমার কাছে বাবা তাই না আমি বলছিলাম চার পাঁচ হাজার টাকা দিয়ে তুমি একটা গিফট কিনে দিলা ভাবি ভাই বোনারা থাকে বিদেশে সবসময় দামি দামি গিফট কিনে দেয় আমি কি গিফট দিলাম ভাইয়া ঠিকই বলছে তুমি বাবাকে বলবা যে তোমাদের গ্রামের একটা জমি আছে

আপাতত কালকে মিটিংটা নিয়ে আমরা প্রেজেন্টেশন রেডি করি হ্যাঁ বলো তুমি নাকি নতুন একটা ট্যাব কিনে জোনারদের জন্য পাঠিয়েছো হুম পাঠিয়েছো কেন কি তুমি টাকা কোথায় পাইছো ট্যাপ কেনার টাকা সামিউল দিছে আমি জানতাম এটা সামিউল ভাইয়ের কাজ হবে কিন্তু একটা দুঃসংবাদ আছে ভাইয়া তো মহা বিপদে পড়ছে ও যে চায়না থেকে কিনা কি ইম্পোর্ট করতে চাইছিল তারপর তো সব প্রোডাক্ট এই কাস্টমসে নাকি আটকে রাখছে তুমি জানো 6 কোটি টাকার প্রোডাক্ট ছিল ওখানে বাবা তো পুরো ভেঙে পড়ছে কি বল কেন কি জানি কি ফলস ডিক্লারেশন ছিল এর জন্য নাকি প্রোডাক্ট সব আটকায় দিছে বুঝছো ব্যাংক থেকে কত প্রেসার আসবে আমি শুনলাম ভাইয়ার নামে নাকি তারা মামলাও করতে পারে ও মাই গড তাহলে তো বড় বিপদ মামা

আলহামদুল্লাহ ভাইয়া সামিউল ভাই আপনি যে উপকারটা আমাদের করলেন এই রূন্য আমার কিভাবে শোধ করবো বলেন ভাই আপনি যদি আমাদেরকে এতগুলো টাকা না দিতেন

বলেছে সবই শুদ্ধ। ছকতে হ্যাঁ আপনার ব্যাংক নাকি? কিন্তু আপনি শুধু নাদিয়ার বড় ভাই না আপনি আমারও বড় ভাই। দেখো ভাই আমি তোমাকে মা বুঝে অনেক সময় ছোট করে অনেক কিছু বলে ফেলছি ভাই। প্লিজ আমাকে ক্ষমা করে আপন আপনজনদের কখনো ক্ষমা চাইতে হয় না। আপনি এই লোনটা সুদ করে বিজনেসটা আবার শুরু করেন। বাবা একটা অনুরোধ করতাম এই পুরো বিষয়টা কেউ না জানলেই ভালো। একটা কথা বলি আমাদের প্রিয় মতো এমন অনেক বাচ্চারা আছে যাদের এরকম রোগ হয় তাই না তাদের মধ্যে তো এমন অনেক গরিব মানুষও আছে যারা টাকার অভাবে তাদের সন্তানের চিকিৎসা করতে পারে না এমন অনেক মানুষ আছে আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমাদের তো এত কিছু দরকার নেই তুমি তোমার ফাউন্ডেশন থেকে একটা হসপিটাল দাও না যেখানে গরিব মানুষের ফ্রিতে চিকিৎসা করাতে পারবে টাকার অভাবে কারো সন্তানকে হারাতে হবে না তোমার চিন্তা ভাবনা এত সুন্দর আমি সত্যি ভাগ্যবান তোমার মতো একটা মানুষকে আমার জীবন সঙ্গী হিসেবে